তো শুরু করা যাক। আজকে হচ্ছে গা মেনলি হচ্ছে গা গাণিতিক রূপ ছিল দুইটার, একটা হচ্ছে গা বেগ নির্ণয়ের আর একটা ছিল হচ্ছে গা উপগ্রহের উচ্চতা নির্ণয়ের। ফার্স্ট অফ অল হচ্ছে গা উপগ্রহ। পৃথিবী পৃষ্ঠ পৃথিবী পৃষ্ঠ হতে নির্দিষ্ট উচ্চতা থেকে যে সকল মহাযান পৃথিবীর চারদিকে পরিভ্রমণ করে তাদেরকে হচ্ছে কৃত্রিম উপগ্রহ বলে। কৃত্রিম উপগ্রহের মধ্যে আছে স্যাটেলাইট আছে, তারপর হচ্ছে গা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র, এটাও আছে। এখন হচ্ছে এই কৃত্রিম উপগ্রহ যে হচ্ছে গা পৃথিবীর চারপাশে ঘুরে, এখন এই ওদের পরিভ্রমণের জন্য একটা কেন্দ্রমুখী বলের যোগান দিতে হয়, আর সেটা হচ্ছে কাজ করে হচ্ছে গা ওদের মধ্যকার মহাকর্ষ বল। অর্থাৎ এই মহাকর্ষ বলই ওদের হচ্ছে গা কেন্দ্রমুখী বলের যোগান দেয়। এখন মহাকর্ষ বলের সূত্র ছিল হচ্ছে গা জি ইকুয়াল হচ্ছে গা M one M two by R square, আর হচ্ছে কেন্দ্রমুখী বলের সূত্র ছিল হচ্ছে F C equal M V square by R. যেহেতু হচ্ছে গা এই মহাকর্ষ বলটাই এদের হচ্ছে গা কেন্দ্রমুখী বলের যোগান দিবে, আর যেহেতু ওটা হচ্ছে গা বৃত্তাকার পথে ঘুরছে, তাই ওদের হচ্ছে গা মধ্যবর্তী যে দূরত্বটা হবে ওইটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখানে আরটা হবে হচ্ছে গা পৃথিবীর ব্যাসার্ধ প্লাস ও যে উচ্চতায় আছে, ধরেও এই উচ্চতায় আছে, তাহলে এখানে এইচ হবে ওটা। এটাও সেম, এটাও এটা হচ্ছে ওই বৃত্তাকার পথের ব্যাসার্ধ, এখানেও আসবে হচ্ছে গা এইচ প্লাস আর। যেহেতু দুটো সমান সেহেতু লেখা যায় G M by R square R plus H square সমান সমান M V square by R plus H whole square. এখন জাস্ট এটা একটা নর্মাল ক্যালকুলেশন, যদি এটা করি তাহলে হবে এটা জি ইকুয়াল হচ্ছে গা H plus two M plus plus H whole square equal M V square by M. এটা কেটে যাবে, আর এখানে হচ্ছে গা ই ছিল তোমার হচ্ছে গা পাওয়ার দুই ছিল, আর এখানে পাওয়ার হচ্ছে তোমার হচ্ছে গা এক। তো কাটাকাটি করলে নিচে একটা পাওয়ার শুধু সেম একটা খালি পাওয়ার থাকবে নিচে, তাহলে হয় G M by R plus H is equal to, এখানে শুধু ভি স্কোয়ার থাকতেছে। আমাদের কাজ হচ্ছে ভি স্কোয়ারটাকে বের করা। তো ভি ইকুয়াল হবে root over G M by R plus H. এটা হচ্ছে কি মেন সূত্র। এখান থেকে আরও কটা সূত্র আনা যায়। এখন আমরা হচ্ছে জানি যে অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র ছিল হচ্ছে G equal G M by R square. তো এখান থেকে যদি আমি এই দুইটাকে সাইড করে নিই তাহলে হচ্ছে G M equal G R square. তার মানে আমি এটার পরিবর্তে এটা লিখতে পারবো। এটাও একটা ধ্রুব সংখ্যা, এটাও একটা ধ্রুব সংখ্যা। তো যদি আমি এটাকে এখানে ইনপুট দিই তবে root over G R square by R plus H. তো চাইলে এটাও ব্যবহার করা যাবে ভি এর ক্ষেত্রে। এখন উপগ্রহটা যদি ভূপৃষ্ঠের খুব কাছাকাছি থাকে, মানে তোমার হচ্ছে যে ব্যাসার্ধ আছে, এই ব্যাসার্ধের তুলনায় যদি তোমার উচ্চতাটা অনেক ছোট হয়, যেমন ব্যাসার্ধ তোমার হচ্ছে কত ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, সে সাপেক্ষে উচ্চতা যদি তোমার হচ্ছে এক কিলোমিটার হয়, তাহলে এটা নগণ্য ধরা যায়। সেজন্য আমি এটাকে নেগলিজিবল, মানে কাউন্ট না করলেও চলবে এটা। তো যদি এটা যদি অনেক এই যদি অনেক ছোটো হয়, তাহলে V equal G M by G R square R plus zero, বা এটাকে লেখা যায় G R square by R, একটা একটা চলে যাবে, তাহলে রুট ওভার জি আর। এক নম্বর সূত্র, দুই, তিন, এই তিনটা দিয়েও করা যাবে। এটা হচ্ছে বেগ নির্ণয়ের সূত্র। এখন এই এটা হচ্ছে কি প্রথম কনসেপ্ট ছিল এটা। আর একটা কনসেপ্ট ছিল হচ্ছে কি এই কৃত্রিম উচ্চ উপগ্রহটা হচ্ছে উচ্চতা নির্ণয়, মানে তোমার হচ্ছে এই এইচটা নিয়ে ডিল। তো তার আগে হচ্ছে কি এখানে হচ্ছে এই ছিল, সেটা হচ্ছে এই এইচ বের করার আগে তোমার বোঝা লাগবে হচ্ছে আবর্তনকাল। তো আবর্তনকালের উপর ভিত্তি করে তিন ধরনের উপগ্রহ দেখা যায়। এটা কিন্তু স্যার পড়ায় নাই, এর স্যার শুদ্ধ হচ্ছে কি এই ভূস্থির উপগ্রহ সম্পর্কে বলছিল। তো আমি জায়গা রাখছিলাম যে এই দুটা লেখার জন্য, কারণ আমার আগে থেকে ধারণা ছিল যে এই এই দুটা না জানলে এটা মানে হবে না। সেজন্য হচ্ছে প্রথমে বলি হচ্ছে গা জিও স্টেশনারি উপগ্রহ বা ভূস্থির উপগ্রহ। ভূস্থির উপগ্রহগুলো কোনগুলো? যেগুলো হচ্ছে গা ভূপৃষ্ঠের সাপেক্ষে স্থির, অর্থাৎ পৃথিবীতে হচ্ছে গা সারফেস ঘুরতেছে।